কেমন অনুভব করছেন আপনি? প্রচুর গরম, কর্মকাজে ঘেমে যাচ্ছেন, সারাক্ষণ টালবাহানা খুঁজছেন একটু স্বস্তি পাওয়ার আশায়। খুবই অশান্তি, তাই না? এত গরম কেন? সবার মুখে মুখে এই প্রশ্ন। গরমের জন্য আবহাওয়া তাপমাত্রাকে দোষ দিবেন? আসলে আপনি মানেন আর নাই মানেন, আপনি নিজেই দোষী। চলুন আপনাকে একটা ছোট্ট গল্প বলি। আমরা চাই আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র যেন উন্নয়নের পথে অগ্রসর হোক। তার জন্য প্রয়োজন শিল্পায়িত ও নগরায়ন সমাজ ব্যবস্থা। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন তার জন্য আপনাকে কি পরিমাণ বৃক্ষ নিধন করতে হচ্ছে? এখন কথা হচ্ছে আমাদের প্রয়োজন মেটানোর জন্য গাছ কাটতে হয়। তাহলে আপনি একটা গাছ কাটলে পাঁচটি গাছ লাগান, লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজে বাঁচুন, অন্যকেও বাঁচান, গাছ লাগান।